আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো ঈদ স্পেশাল একটি মানে দারুণ স্বাদের সিমুই রেসিপি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সিমুইটা বানাই। দেখতে পাচ্ছেন আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এই যে দু চামচ ঘি দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমি দু চামচ ঘি দিচ্ছি। ঘির বদলে আপনারা তেল দিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। ঘি আর তেল মানে সমান সমান করে নিয়েও ভেজে নিতে পারেন। ঘিটা আমার এখানে গরম হয়ে গলে গেছে। এবার আমি এবার এর মধ্যে সিমুইগুলো, এই যে সিমুইগুলো দেখা পাচ্ছেন, এখানে আমার তিনশো গ্রাম সিমুই আছে। এবার আমি এর মধ্যে দিয়ে সিমুইটা এবার দিয়ে দেব। সিমুইগুলো আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কি সুন্দর একটা লাল লাল করে, একদম লাল লাল করে ভাজা করে নেব। আর ভাজার সময় আঁচটা একদম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। এই সিমুইটা তৈরি করতে খুব বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা। হ্যাঁ, এটা আমি আজকে নারকেল দুধ দিয়ে বানাবো। নারকেল দুধ দিয়ে বানালে দারুণ টেস্ট হয় খেতে, খুবই সুন্দর হয়। এই যে একটা কি সুন্দর সুন্দর একদম লাল হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে একদম আমার এখানে সিমুইটা একদম ভাজা পারফেক্ট হয়ে গেছে। ঠিক এইভাবে আমার মতন করে ভেজে নেবে। এই যে এবার আমি সিমুইগুলো একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে দেখাচ্ছি আমি। সিমুইটা একদম আমার এখানে ভাজা রেডি হয়ে গেছে। এই যে ঠিক এইভাবে এই হাত দিলে এই রকম মুচমুচ করে ভেঙে যাবে। কত সুন্দর ভাজা হয়েছে একদম। এইভাবে আমার মতন করে ভেজে নেবেন, সিমুইটা খেতে খুবই সুন্দর হবে। Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম আপনাদের সামনে। আগে থেকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা নারকেল দুধ। এই যে আজকের আমি নারকেল দুধ দিয়ে তৈরি করে দেখাবো বন্ধুরা। আর এই নারকেল দুধ দিয়ে এই ঝরঝরে সিমাইটা তৈরি করলে খুবই সুন্দর স্বাদ হয়, খেতেও ভালো লাগে। এবার আমি দুধগুলো কড়ার মধ্যে দিয়ে দেব।
আমি দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন দুধটা আমার এখানে ফুটছে। এই অবস্থায় আমি এখানে এই যে চারটে আমি এলাচ থেতো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। এই যে দুটো তেজপাতা দেখতে পাচ্ছেন, তেজপাতা দুটো আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমার দু টুকরো দারচিনি আছে আর চারটে লবঙ্গ আছে, এর মধ্যে আমি দিয়ে দেব। আমি এখানে তিনটে লবঙ্গ আর এই যে দেখা পাচ্ছেন দারচিনিটা অনেক বড়, তাই আমি এখানে একটা দেব। আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। আমার এখানে একশো গ্রাম চিনি আছে, চিনিটা এর মধ্যে আমি অ্যাড করে দেব। আর স্বাদ মতো নুন অ্যাড করব। দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। এই সিমুইটা বানাতে গেলে আমি মানে দুধটা আগে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যত ভালোভাবে সিদ্ধ হবে দুধটা তত মানে ভালো লাগবে সিমুইটা খেতে। আর এই সিমুইটা আমি বানাবো একটু ঝোল ঝোল মতন। আর এই ঝোল ঝোল করে সিমুইটা বানালে দারুণ টেস্টি হয়। আপনারা দেখতে থাকুন আমি ঝোল সিমুইটা কিভাবে বানাই। এই যে দুধটা আমার এখানে মানে সিদ্ধ হয়ে গেছে। আর আমি এই এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়েছিলাম, সুন্দর একটা সেন্ট উঠছে। এইগুলো না দিলে সিমুইতে ভালো লাগে না, আর খেতেও একদম ভালো লাগবে না, খুবই টেস্টি হয় এইগুলো দিলে। এবার আমি এর এবার আমি এর মধ্যে কাজু আর কিশমিশ আমি দিয়ে দেব। আমার এখানে সমস্ত কিছু উপকরণ দেয়া হয়ে গেছে। এবার আমি যে সিমুইটা ভেজে রেখেছিলাম সেই সিমুইটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর একটা মানে ঝোল ঝোল আমার সিমুই এখানে প্রায় রেডি হয়ে এসেছে। আর সামনে ঈদ আসছে, এইভাবে আমার মতন হলেও একবার ঝোল সিমুই তৈরি করে দেখবেন, দারুণ খেতে লাগে, খুবই টেস্টি হয়। এই সিমুইটা বানাতে গেলে বেশি কোনো উপকরণ লাগে না বন্ধুরা। বাড়িতে নারকেল থাকলে যখন মনে হবে যে সিমুই খেতে ইচ্ছা হচ্ছে, একটু নারকেলের দুধ বের করে নিয়ে কাজু, কিশমিশ, তেজপাতা, এলাচ, লবঙ্গ দিয়ে সিমুইয়ের মশলা দিয়ে তৈরি করে ঝটপট তৈরি করে খেয়ে নেবেন, বা বাড়িতে কোনো অতিথি এলে সঙ্গে সঙ্গে আপ্যায়ন করে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একদম আমার ঝোল সিমুইটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একদম আমার ঝোল সিমুইটা এখানে একদম রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে ঝোল ঝোল হবে, এই যে ঠিক এইভাবে হবে, এই মানে একটু দুধ থাকবে এরকম সুরসুরে, মানে খেতে মানে খুবই ভালো লাগে। কত সুন্দর দেখাচ্ছে, যেমন দেখতে লোভনীয় হয়েছে, খেতে আরও সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। এইভাবে একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। আমার এই ঝোল সিমুই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা।